আজ যে স্থানে নিয়ে যাব সেই স্থানটি হিন্দু ও মুসলিম দুই বন্ধুর পাশাপাশি সমাধির জন্য বিখ্যাত। বর্ধমান জেলার কাঁকসা ব্লকের শিলামপুরে আছে এই দুই বন্ধুর সমাধি। এই শিলামপুর গ্রামটি দামোদর নদের তীরে অবস্থিত। PANAGARH বাজার বা PANAGARH RAILWAY STATION থেকে টোটো করে এই গ্রামে পৌঁছানো যায়। দূরত্ব প্রায় 5 কিলোমিটারের মতো।
ওই আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, ওই মিলন হবে কত দিনে, ওই আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে। চাতক নিশি সে আছে কাল শশী, হব বলি চরণ দাসী, হব বলি চরণ দাসী, কথা হয় না কপাল গুনে, হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে।
জানা যায়, চাকলা বর্ধমানের অন্তর্গত শিলামপুর পরগনার সদর কার্যালয় ছিল এই শিলামপুর গ্রাম। বারাখাঁ ও তার একান্ত সুহৃদ ধর্মপ্রাণ ব্রাহ্মণ বন্ধুর এই সমাধি। অনেকের মতে বারাখাঁ বা বঙ্গ বারাখাঁ ছিলেন সম্রাট শাহজাহানের আমলে কোটশিমুল দুর্গের অধিপতি। মনসা মঙ্গলের কবি কেতকা দাস ক্ষেমানন্দ বঙ্গ বড়খাঁয়ের অনুগৃহীত ব্যক্তি ছিলেন। প্রতি বৎসর পৌষ সংক্রান্তিতে দুই বন্ধুর তিরোধান উৎসব উপলক্ষে সকল সম্প্রদায়ের মানুষ এই স্থানে আসেন এবং নিজের মতো করে উপাসনা করেন।
আর ভেতর থেকে যদি আসা হয় এই রাস্তাটা ব্যবহার করা যাবে, মোরামের রাস্তা।
নমস্কার, আমরা যে মাজারের কাছে দাঁড়িয়ে আছি সে নমস্কার, হ্যাঁ, সে মাজার সম্বন্ধে একটু।
নমস্কার। আমরা যে মাজারের কাছে দাঁড়িয়ে আছি সেই মাজারটি হচ্ছে আনুমানিক 1200 বছর পুরনো এই মাজারটি।
আচ্ছা,
হ্যাঁ, তো এই মাজারটি এখানে উৎসব হয় যে এই মাজারটা খালি মুসলিম সমাজের নয়, এটা হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ এখানে কিন্তু আসে।
হুম হুম, আসেন, হ্যাঁ।
এবং চৈত্র মাসের লাস্ট শুক্রবার আমাদের এখানে একটা প্রচুর বড় ধরনের গাজন হয়। সেই গাজনে অনুষ্ঠান সূচি হয় কোন দিন?
গাজনটা কি দাদা এই চত্বরই হয় না?
হ্যাঁ, এই চত্বরে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনার এখানে 10,000 লোকের নারায়ণ সেবা করা হয়। তো সেই নারায়ণ, হ্যাঁ, ওই গাজনের টাইমে, তো সেই নারায়ণ সেবা করার টাইমে আমাদের এখানে যে রান্নার ব্যবস্থা আছে আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, ওই সময় ওই হ্যাঁ গাজন টাইম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা দেখলাম, হ্যাঁ রান্না হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা ওপেন জায়গা, হ্যাঁ সেটটা নেই, হ্যাঁ ফাঁকা জায়গা, হ্যাঁ
হ্যাঁ, সেই রান্নার ব্যবস্থা মানে ফাঁকা জায়গা, কোনো শেড নাই। তা আমরা আশা করব যদি প্রশাসনের তরফ থেকে বা সরকারের তরফ থেকে যদি কোনো একটা রান্না করার শেড তৈরি করা হয়, তাহলে আমাদের এই নারায়ণ সেবা যেটা হয় 10,000 লোকের মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা, সেটা খুব ভালোভাবে হবে।
হ্যাঁ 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 ভালো হবে, হ্যাঁ
এবং আমরা আশা করব যদি হয়ে যায় তাহলে খুব ভালো হয়।
হুম, ভালো হবে। আর দাদা এই পীর সাহেবের সম্বন্ধে একটু বলুন।
পীর সাহেব আমাদের হজরত বারা খান শহীদ এবং হজরত মোবারক খান শহীদ।
আচ্ছা,
প্রথমে এনারা দু বন্ধু ছিলেন, হজরত বারা খান শহীদ এবং হজরত মোবারক খান শহীদ।
হুম
তো এনারা বন্ধু ছিলেন। আমরা শুনেছি 1200 বছর আগে আমরা আমাদের বাবাদের মুখে বা দাদুদের মুখে, তার আগে বহুদিনকার ব্যাপার তো, যে দুই বন্ধু ছিলেন হিন্দু মুসলিম।
হুম, হ্যাঁ, বাবারা তার আগে শুনেছেন, হ্যাঁ ব্যাপার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো যিনি মুসলিম ছিলেন ওনার নাম হচ্ছে হজরত বারা খান শহীদ, আর যিনি হিন্দু ছিলেন ওনার নাম হচ্ছে সত্যনারায়ণ গোস্বামী।
হুম, গোস্বামী, আচ্ছা,
এরপর সত্যনারায়ণ গোস্বামী, হ্যাঁ, আমাদের হজরত বারা খান শহীদের সঙ্গে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন।
হুম হুম
দুই বন্ধুত্ব হয়, বন্ধুত্ব হবার পর এরা কিন্তু দীর্ঘদিন চলে, একই দিনে এদের জন্ম, একই দিনে এদের মৃত্যু। হ্যাঁ, এ একটা বিরাট রেকর্ড।
হুম, বন্ধু ছিলেন, হ্যাঁ
এনারা বন্ধু ছিলেন। সেই বন্ধু হিসেবে সত্যনারায়ণ গোস্বামী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন।
হ্যাঁ, আচ্ছা,
আর তখন থেকে সমাধির নাম হয় হজরত বারা খান শহীদ, হজরত মোবারক খান শহীদ।
শহীদের সমাধি, হ্যাঁ।
আর ওনাদের বাৎসরিক কাজ কখন হয়, মানে অনুষ্ঠান ও তখনই হয়, তখনই হয়, তখনই হয়।
বাৎসরিক ওই চৈত্র মাসের লাস্ট শুক্রবার, হ্যাঁ তখনই, হ্যাঁ একবারই, হ্যাঁ। আর নিত্যদিনের পুজো হয়, পুজো নিত্যদিনে দুবেলা পুজো, আমরা খাদিম তো, আমাদেরকে পুজো দুবেলা করতে হয়, সকালে একবার সন্ধ্যে একবার, এটা নিত্যদিনের পুজো হয়।
আচ্ছা, তো পুজো তো হ্যাঁ, যে যেমন মানত করে এ করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সুন্দর পুজো হয়। আপনার একটু পরিচয়টা দিন।
খাদেম মহর আলী খান, খাদিম সেবা কমিটির মেম্বার।
আচ্ছা, মেম্বার আপনি। ধরুন যদি কোনো বাইরে থেকে আসেন বা এখানকার এ মানত করা বা এ কোনো চড়া, তাহলে হ্যাঁ, তো যদি আপনার সঙ্গে যদি কন্ট্যাক্ট করে ফোনে, একটা ফোন নম্বর দিই।
মন্নত ফন্নত অনেক কিছু করে। হ্যাঁ, 8101113585 এই নাম্বারে।
হ্যাঁ, ফোন নম্বর বলুন। এই নম্বরে যদি ফোন করে আসে আপনারা সব ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ব্যবস্থা করবো।
হ্যাঁ, ধন্যবাদ দাদা, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, আপনি অনেক কিছু ইনফরমেশন দিলেন, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
কি নাম তোদের?
আমার নাম রাহান। আমার নাম আরিফ।
আচ্ছা, তোদের এখানেই বাড়ি? এখানেই বাড়ি? তো আসিস তো যখন সেই উৎসব হয়, এই যে বললেন উনি, তখন সব আসিস না? আচ্ছা, ঠিক আছে। হুম হুম হুম। তাই যখন অনেকটা ইয়ে জল থাকে নাকি, অনেকটা জল থাকে, সাঁতার পারবো না, সব পারবো। কোথায় কোথায় থাকিস রে? ওদিকে খেলা খেলা করতে। ও কোথায় কাবাডি কোনটা আছে রে? ওইখানে বেশ খেলার জন্য। আচ্ছা, কে খেলে? হ্যাঁ, ওতে খেলে ভালো। হ্যাঁ সেটাই বুঝি, আমরা তো তাল কিনে খেতে হয় রে, গাছ কম আছে না। খুলবো এখানটা জুতো খুলবো তো।
আমি শিলামপুরে বারাখা মাজারের কাছে এসেছি। খুব সুন্দর গ্রামের শেষ প্রান্তে আছে এই মাজার।
এই মাজারের নাম হচ্ছে হজরত বারা খান শহীদ, হজরত মোবারক খান শহীদ। ইনি এখানে এসে ওনারা দিন ইসলামী জারি করেছেন। এখানে চৈত্র মাসের শেষে মানে লক্ষ্মীবার শুক্রবার উরুস হয়। বাঙালিরা যত সব উপোস
আচ্ছা, এই মাজারটাকে ঘিরে এই অনুষ্ঠানটা হয়।
করে আসে।
হ্যাঁ,
হ্যাঁ, অনুষ্ঠান। তো লক্ষ্মীবারে বাঙালিরা উপোস করে, শুক্রবার মুসলমানরা উপোস করে, দিয়ে সব যার যেমন
আচ্ছা, মুসলিমরা করে। হ্যাঁ, হুম, মানত থাকে, যা যে চড়া বাবার, হ্যাঁ, মানসিক থাকে দিয়ে যায়।
মানসিক থাকে দিয়ে যায়।
হ্যাঁ,
আর শুক্রবার দিন এখানে কম করে 5 থেকে 7 হাজার লোকের আয়োজন হয় খাবার।
আয়োজন হয় খাবার। হ্যাঁ, আচ্ছা,
বাবারই আসে, বাবারই দিয়ে হয়ে যায়,
হ্যাঁ, সবার মানে সবার দান ধ্যানে এইটা হয়, এটা হয়।
এটা হয়ে যায়।
হ্যাঁ
এটা আই নয়, পূর্বাপুরুষ বহুদিন ধরে 1300 বছর থেকে হচ্ছে, 1300 বছর।
হ্যাঁ, বহুদিন ধরে চলে আসে। হ্যাঁ, চলে আসে 400 বছর ধরে। আপনার কি নাম একটু বলুন?
আমার নাম হচ্ছে খাদেম মাসাম আলী খান,
আচ্ছা, আপনি এই এই মানে মাজারে থাকেন।
মাজারে থাকি। হ্যাঁ হ্যাঁ
যদি বাইরে থেকে কেউ আসেন, হয়তো বাইরে থেকে যদি কেউ আসেন, মাজারে কিছু দেওয়া হলে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে আপনি সব ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ, পুজো, হ্যাঁ হ্যাঁ, পুজো করে দিই, আমি পুজো করি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আপনার একটা মোবাইল নাম্বার দিন, যেটা যদি বাড়ি থেকে কেউ আসে আপনাকে ফোনে কথা বলে নিলে যে আপনি আছেন কি না, এটা আমার নাম্বারটা বলুন।
96 47 57 0113।
হ্যাঁ, তো এই নাম্বারে যদি ফোন করে আসে আপনি সব ব্যবস্থা করে দেন। তাই। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।
দুই বন্ধুর সমাধি দেখার পর আমি গেলাম শিলামপুর গ্রামের ভিতরে আছে বহু প্রাচীন বড় কালী মন্দির দেখতে। এই কালী মন্দিরটি বিখ্যাত ও জাগ্রত। অনেক অলৌকিক ঘটনা জড়িয়ে আছে এই মন্দিরের কালী মাকে নিয়ে।
নমস্কার দাদা, আমরা যে মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, মন্দির সম্বন্ধে একটু বলুন।
এই মন্দিরটি বাংলার 1105 বঙ্গাব্দে স্থাপিত হয়েছে।
আচ্ছা
তখন ব্রিটিশরা আমাদের দেশে আসেনি, তখন ধরতে গেলে মুঘল সাম্রাজ্য চলছে, তারপরে ব্রিটিশরা আসে।
আচ্ছা, হ্যাঁ,
তাই মন্দিরটি যখন স্থাপন হয় তখন এর কেবল ছাদ, যেটা ছাদ সেটি কড়ি বর্গা ছিল, সেটি বর্তমানে 28-29 বছর হলো ঢালাই হয়েছে, বাদ বাকি পুরো স্ট্রাকচারটা সেই পুরোনো দিনেরই।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
আর এখানে যে পুজোটা হয় সেটা হচ্ছে মায়ের তন্ত্র মতে পূজিত হয়, মানে আর যে সমস্ত কালী পুজো অন্যান্য জায়গায় হয় তার থেকে একটু আলাদা রকমের হয়।
তন্ত্র,
আর নিত্য মায়ের সেবা হয়। এবং আরেকটা বিরাট ব্যাপার যে মা কালী এবং রঘুনাথ পাশাপাশি, রঘুনাথ শ্যামচাঁদ শালগ্রাম শিলা পাশাপাশি পূজিত হয়।
আচ্ছা আচ্ছা, পূজিত, আচ্ছা
হ্যাঁ, এবং ভোগদান ব্যবস্থাও নিত্য আছে এবং তার সাথে মহাকাল ভৈরবও প্রতিষ্ঠিত।
প্রতিষ্ঠিত,
আর নিত্য এমনি যেটা হয়েছিল কেন না, এটা তো তন্ত্রমতে পুজো, তাই যন্ত্রের পুজো হয়।
আচ্ছা
মায়ের একটা তামার পাত্রে একটা বিশেষ চিহ্ন স্বস্তিক হোক যে টাইপের হোক, মানে ওটা সচরাচর দেখতে পাওয়া যায় না, আমরা সবাই সবসময় দেখি না, তা সেই চিহ্নটার উপরে 12 মাসে পূজিত হয়।
আচ্ছা, যাই না, আচ্ছা, দেখি না, হ্যাঁ, পূজিত,
আর কার্তিক মাসের যে অমাবস্যা হয় তখন মায়ের মোটামুটি 7 ফুট উচ্চতার মূর্তি হয়।
মূর্তি তৈরি করা হয়, আচ্ছা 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 আচ্ছা, রাখা হয়, হ্যাঁ,
এই সোজাসুজি এই জায়গাটা করে থাকে, এটা মায়ের পাটা সারা বছর, মানে এটার উপর মূর্তিটা তৈরি হয়। তা ওই পুজো হয়েই পরের দিনই বিসর্জন হয়ে যায়। এটাই একদম দীর্ঘকাল ধরে এই নিয়ম।
বিসর্জন হয়ে যায়, আচ্ছা
বলিদান হয়, মায়ের মহাভোগ থেকে আরম্ভ করে সমস্ত কিছুই থাকে।
আচ্ছা,
আর এটি একটি পারিবারিক পুজো, মূলত 7-7টা ফ্যামিলি পুজো এটা।
পূজারি পুজো, হ্যাঁ, পুজো হয়, অনেক বছর বছর পালা পড়ে, হ্যাঁ, এই হ্যাঁ,
পালা মানে কি, আমাদের পালা মানে একটা মেনটেনেন্স হয়, কিন্তু সবাই অংশগ্রহণ থাকে, মানে এমন নয় যে কারুর পালি মানে সেই চালাবে সেরকম নয়, টোটালটাই মানে বন্দ্যোপাধ্যায়রা আছে দুটো পরিবার, চট্টোপাধ্যায় আছে দুটো, এই দুটো না, চট্টোপাধ্যায় তিনটে আর মুখোপাধ্যায় দুটো।
মেনটেন হয়, অংশগ্রহণ, হ্যাঁ, একটা একটা পরিবার পালন করছে সেরকম নয়, টোটালটাই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপর আস্তে আস্তে সেইভাবেই চলছে।
চলছে, হ্যাঁ,
আর বছরে বছরে ওই, আর এমনি পরিষ্কার পরিচ্ছন্ন সারা বছর সবই থাকে, পুরোহিত নিত্য সেবা করতে আসে।
আসেন আসেন, হ্যাঁ,
আর যারা যারা এমনি বাইরে থাকেন তারা এমনি পুজোর বাৎসরিক পুজোর সময় আসে।
আসেন, হ্যাঁ, সব জড়ো, তার, হ্যাঁ, সারা বছর, হ্যাঁ হ্যাঁ।
আর যারা নিয়ারেস্ট আমরা আছি তারা তো সারা বছরই আছি। হ্যাঁ, আমার নাম অভিষেক চ্যাটার্জি,
কি নাম দাদা আপনার? আচ্ছা, আপনাদের পরিবারেরই ঠাকুর।
আমাদেরই পরিবারের ঠাকুর। হ্যাঁ,
ঠিক আছে দাদা, ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বর্ধমান জেলার এই শিলামপুর গ্রামটি বেশ সুন্দর, মানুষজনও বেশ ভালো। এই শিলামপুর গ্রামের হিন্দু মুসলিম সম্প্রীতির মেলবন্ধন দেখার মতো। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।